আসসালামু আলাইকুম। আপনি কি 1xbet, Melbet এর মতো সাইটের ওয়ালেটের এজেন্ট নিতে চান? সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের ভিডিওতে আলোচনা করব কিভাবে আপনি কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই 1xbet, Melbet এর নগদ ও বিকাশের ওয়ালেটের এজেন্ট হয়ে দিনে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমরা দিচ্ছি 1xbet, Melbet এর ওয়ালেটের সাব ওয়ালেট এজেন্ট। আপনি আমাদের থেকে কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই ওয়ালেটে এজেন্ট নিতে পারবেন। আপনাকে আমরা আগেই এজেন্ট দিব, সব আপনার নামেই করে দেওয়া হবে। আপনার বিকাশ, নগদ নাম্বার আগেই সাইটে এড করে দিব, যেটা আপনি নিজেই দেখতে পারবেন। অ্যাপের ভিতর আপনার নাম্বার দেখাচ্ছে কি না তা যাচাই করতে পারবেন। তারপর আমাদের টাকা দিয়ে কিছুক্ষণ কাজ করে দেখবেন, যাচাই বাছাই করবেন। যদি সব ঠিকঠাক থাকে তবে ইনভেস্ট করবেন। আমরাই একমাত্র আগে ওয়ালেটের এজেন্ট দিয়ে থাকি। অনলাইনে অনেক বাটপার প্রতারক আছে, তারা অ্যাডভান্স টাকা চাইবে। তাদের অ্যাডভান্স দিলেই তারা ব্লক করে দিবে। তাই কাউকে অ্যাডভান্স দিয়ে রিস্ক নেওয়ার দিন শেষ। ইওয়ালেটের স্বপ্ন আমরা পূরণ করব। আপনার কাজের দক্ষতা কাজে লাগিয়ে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম গ্রুপে যোগাযোগ করুন। বিস্তারিত জানুন এবং আমাদের থেকে ইওয়ালেটের এজেন্ট হয়ে ইনকাম শুরু করুন। ইওয়ালেটের এজেন্টের জন্য কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। ইতিমধ্যেই অনেকেই ইওয়ালেটের এজেন্ট দিবে বলে টাকা হাতিয়ে নেয়। তাই কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। আগে এজেন্ট নিন, আগে কাজ করে দেখুন, পরে ইনভেস্ট করবেন। কোনো কিছু না দেখে টাকা দেওয়াটা বোকামি। এতক্ষণ আমাদের ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। দয়া করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন যাতে অন্যজনের উপকারে আসে।